কিছুদিন আগে বয়কট একটা স্লোগান উঠছে কি স্লোগান যে কোনো বিষয়ে আমরা বয়কট স্লোগান উঠাই একটা নাটককে কেন্দ্র করে বয়কট স্লোগান উঠছে তো যিনি নাটক করছে তিনি ক্ষমা চাইছেন তার মানে কি ক্ষমা চাওয়ার পর উনি যে কাজগুলা করতেছে ওইগুলো কি বৈধ হ্যাঁ ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন তুমি যদি ক্ষমা না চাও তোমার নাটক দেখবো না মানে হ্যাঁ ক্ষমা চাইলে যে হ্যাঁ নাটকটা দেখবেন এটা ঠিক আছে দিচ্ছেন সে যদি ক্ষমা না চায় তাহলে তার নাটক দেখব না তো ক্ষমা তো চাইছে এখন দেখবেন না তা আপনার আপনি তো স্টেটাস দিচ্ছেন কেমন ক্ষমা না চাইলে দেখবেন না

আঠারো পারা মাজিদ অনুযায়ী এগারো নম্বর পৃষ্ঠার শুরু হয় যারা তাদেরকে ভালোবাসে যারা এটা ভালোবাসে আন্তা যারা পছন্দ করে যে মুমিনদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক কি বলে দেখেন যারা পছন্দ করে যারা এটা চায় হিসা মুমিনদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক এটা যারা চায় তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি এখন আমি আপনার কাছে জানতে চাই আপনাদের সকলের কাছে জানতে চাই নাটক সিনেমা এগুলার মাধ্যমে অশ্লীলতা ছড়িয়ে দেওয়া হচ্ছে কিনা আপনি স্ট্যাটাস দিলেন এই ব্যাপারে ক্ষমা না চাইলে তার নাটক দেখব না এর মানে তিনি ক্ষমা চাইলে তার অন্যান্য যে অশ্লীল কর্মগুলো আছে সেগুলোকে আপনি সমর্থন দিচ্ছেন অথচ আল্লাহ বলছেন যারা এটা পছন্দ করে যে মুমিনদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক তাদের জন্য দুনিয়া আখেরাতে কঠিন শাস্তি বয়কট করার আগেও যেমন সেগুলো হারাম বয়কটের পরেও ওই নাটক সিনেমার অশ্লীলতা হারাম এগুলাকে যারা সমর্থন করবে তারাও হারামকে সমর্থনকারী হিসাবে গণ্য হবে আপনি কি আপনি বয়কট তো বুঝে শুনে লিখতে হবে তো মানে আপনি আমারে বললেন হুজুর আপনি খালি এই আকামটা সারেন বাকি সব আকামগুলো না নিছি আপনার মানে কি একজনে অপরাধ করতেছে পঞ্চাশটা তা আপনি বললেন একটা স্যারে দেন পঞ্চাশটা অপরাধ মেনে নিতেছে